আজকে ভিডিওতে আপনাদের নিয়ে যাব দারুণ এক জায়গায়। জায়গাটার সাথে আপনারা কম বেশি অনেকেই পরিচিত। আজকে আমরা দিয়াবাড়ি ঘুরে দেখব, যেখানে অপেক্ষা করছে সুন্দর কিছু দৃশ্য এবং মজার অভিজ্ঞতা। দেরি না করে চলুন শুরু করা যাক। আর আমরা সারাদিন কি কি করলাম দেখার জন্য সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাব উত্তরা দিয়াবাড়িতে, যেখানে আগেও অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু বাবু হওয়ার পরে যাওয়া হয় নাই। বাবুরে নিয়ে যাচ্ছে প্রথমবার দিয়াবাড়ি ঘোরাইতে। বাইকের পিছে বাবু আমার কোলে বসেছিল এবং খুবই উপভোগ করতেছিল। ফাইনালি আমরা দিয়াবাড়িতে চলে আসছি। যাওয়ার পথে একটা বাজার দেখে আমরা ওইখানে দাঁড়াইছিলাম। বাজারের ভেতরে একটা ঘোড়া দেখে চোখ আটকে গেল এবং মারিয়া ঘোড়াটা দেখে খুবই আনন্দ করছিল। চলে গেলাম ঘোড়াটার কাছে, কিছু ছবি তুললাম, মারিয়ার আমি আনন্দ করলাম। মারিয়ারে ঘোড়ার দিকে ঠেলে দিলাম, মারিয়া খুবই ভয় পাচ্ছিল। তারপর মারিয়ার আমি পুরো বাজার ঘুরে দেখলাম এবং দেখলাম বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি হচ্ছে। তারপর আমরা কিছুক্ষণ থেকে এখান থেকে বের হয়ে গেলাম। তারপর আমরা দিয়াবাড়ির রাস্তায় যাচ্ছিলাম, আশেপাশে দেখতেছিলাম মানুষজন অনেক কম ছিল। মূলত কাশফুলের সময় এখানে মানুষজন বেশি থাকে। আমরাও ভাবছিলাম এখন কাশফুলের সময়, কিন্তু ঘুরে দেখলাম কাশফুল ফুটে নাই। তাই বাইক নিয়ে একটু ঘুরতেছিলাম, এনজয় করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম রাজউকের ব্রিজের উপরে। তারপর এখানে কিছু সময় কাটিয়ে দেখতে পেলাম খারপাড়ায় কিছু মেলা হচ্ছে, ওইখানে চলে গেলাম। তারপর ইয়ার গান দিয়ে বেলুন ফোটানোর জন্য মারিয়ার আব্বু আমাকে বলছিল, কিন্তু আমি ফোটাইনি, ভয় করতেছিল এই জন্য। দেখলাম একটি দোকানে বিভিন্ন ধরনের রেশমি চুড়ি বিক্রি হচ্ছে, আগ্রহ নিয়ে দেখতে গেলাম। মেয়েদের একটাই অভ্যেস খারাপ, এসব জিনিস দেখলেই দেখতেই হবে, যদি পছন্দ হয়ে যায় ভাগ্যক্রমে। কিন্তু মেয়েদের তো সহজে পছন্দ হয় না। তাই ঘুরে ঘুরে রেশমি চুড়ি দেখতেছিলাম, হাতে ঢোকাচ্ছিলাম, দেখি পছন্দ হচ্ছে কিনা। তারপর দেখলাম যে না, হাতের সাথে মানাচ্ছে না, ড্রেসের সাথে ম্যাচিং হচ্ছে না। তারপর রেখে দিলাম। বারবার দেখার পরে তাও পছন্দ হচ্ছিল না, তারপর চলে গেলাম। দেখতে পেলাম আইসক্রিম বিক্রি হচ্ছে, সেখানে চলে গেলাম আইসক্রিম খাওয়ার জন্য। বারবার বাবুর আব্বুরে বললাম আইসক্রিম কিনে দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই কিনে দিল না। সন্ধ্যায় আইসক্রিম খাওয়া যাবে না, বাবুর সমস্যা হতে পারে, এই জন্য বাবুর আব্বু আমাকে আইসক্রিম কিনে দিল না। তারপর রাগ করে চলে গেলাম অন্য দোকানে। তারপর মারিয়ারে কোলে নিয়ে দোকানগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, মারিয়াও খুবই এনজয় করতেছিল। মেলাগুলো ঘুরে ঘুরে দেখলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এই জন্য মারিয়ার আব্বু বলছিল বাসায় যাওয়ার জন্য, এই জন্য বাসার উদ্দেশ্য রওনা হয়ে গেলাম।
diabari একটা নির্জন এলাকা।
এলাকা এখানে সন্ধ্যাবেলার পরে না থাকাই ভালো, যত দ্রুত সম্ভব চলে যাওয়া উচিত। তারপর আমরা বাসার উদ্দেশ্যে বাইকে করে রওনা হলাম এবং মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছিলাম। আশেপাশে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আসলে dhaka শহর রাতেই সুন্দর। আমরা যাচ্ছিলাম মিরপুর ডিওএইচএস এর ভিতর দিয়ে। মিরপুর ডিওএইচএস অনেক সুন্দর। আসলে দিনের থেকে রাতের dhaka অনেক সুন্দর। dhaka শহরের রূপই পরিবর্তন হয়ে যায়।
নর্মালি আমরা দিনেই কোথাও বের হয় না, বের হইলে সন্ধ্যাবেলায় বের হয়, কারণ সন্ধ্যাবেলা dhaka শহর দেখতে খুবই ভালো লাগে। তারপর আমরা ডিওএইচএস থেকে বের হয়ে কালশি ফ্লাইওভারের ওপরে উঠছিলাম। তারপর ঠান্ডা আবহাওয়ার কারণে মারিয়া আমার কোলে ঘুমাই গেছিলো, এই জন্য মারিয়ার আব্বু আস্তে চালাচ্ছিল, মেয়ে ঘুমাচ্ছিল এই জন্য। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা সবাই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং আমার পাশে থাকবেন যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।